আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব সেটার নাম হইল শুকরিয়া সাত। রহম করছ মহাপ্রভু তোমার নামে শুকরানা, উজান ভূমির পলি এসে এই দেশের ওই সান্ত্বনা। প্রতি বছর বর্ষাকালে দৃষ্টি ভিজে ছলছলা, রহম করছ মহাপ্রভু তোমার নামে শুকরানা। নিম্নভূমির পানির নিচে চাষাবাদ সম্ভব না, পলি দিয়ে ভরাট করো কত ফসল তরতাজা। পলি হলো আশীর্বাদ তোমার এই সব করুণা, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। শুকনাকালে শুষ্ক ভূমি জমির উপর খটখটা, আশাভঙ্গ চাষি ভাই ফসল কি আর হবে না। এমন পলি পলি দাও তুমি দোআঁশ মাটি ঝলঝলা, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।